একটি গ্রামের সবুজ মাঠে থাকে ছোট্ট ছেলে রাহাত। প্রতিদিন সে তার বাবার সঙ্গে মাঠে যায়। তাদের একটি গরু আছে, নাম গৌরী, আর কয়েকটি দুষ্টু ছাগল।
রাহাত গরু ও ছাগলগুলোকে ঘাস খাওয়ায় আর বাবা চাষ করে। একদিন রাহাত দেখল পাখিরা মাঠে নেমে দানা কুড়োচ্ছে।
সে ভাবল, প্রকৃতির সবাই মিলে একে অপরকে সাহায্য করে। তখন হঠাৎ একটি ছাগল গৌরীর দড়ি টেনে ফেলল। গৌরী দৌড়ে মাঠে চলে গেল। রাহাত পাখিদের ডানা ঝাপটানোর দিকে তাকাল।
গরুটি সেই শব্দে থেমে গেল। রাহাত আস্তে আস্তে গিয়ে দড়ি ধর। সবাই মিলে আমার মাঠে ফিরে এলো।
সেদিন রাহাত শিখল, পরিশ্রম, সাহস আর বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান করা যায়। প্রাণী আর মানুষ সবাই মিলে মাঠটাকে সুন্দর করে তোলে।